চৈত্রের তৃতীয় সপ্তাহ শেষ, বাংলার গরম বেড়েই চলেছে, বাতাসে প্রচুর জলীয় বাষ্প। তবে এখনও পর্যন্ত সেভাবে বৃষ্টির দেখা নেই। যদিও আবহাওয়া অফিস বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলছে, আজ থেকে শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলের জেলাসহ একাধিক জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস জারি। টানা বৃষ্টির সম্ভাবনা থাকলেও আপাতত অস্বস্তি কমার কোনো লক্ষণ নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর পশ্চিম দিক থেকে আসা শুষ্ক গরম হাওয়া আসছে। অন্যদিকে বঙ্গোপসাগরে জলীয় বাষ্প ঢুকছে। সব মিলিয়ে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বর্তমানে গোটা দেশে পাঁচটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এর জেরেই দেশ জুড়ে ঝড় বৃষ্টি চলবে। কলকাতা ও তার সংলগ্ন এলাকার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি। অন্যদিকে সপ্তাহের প্রথম দিকে ভিজবে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যেই দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বইতে পারে ঝোড়ো হাওয়া।